হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস, প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি লাইভ স্ট্রিমে। যারা যারা এখনো সাবস্ক্রাইব এবং লাইক করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দাও। গাইস, যারা যারা এখনো সাবস্ক্রাইব এবং লাইক করো নাই, তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে দাও তাড়াতাড়ি ফার্স্ট। আজকে গিভওয়ে কাস্টম হবে, তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো নাই। গাইস, আজকে কিন্তু গিভওয়ে, যারা যারা লাইক সাবস্ক্রাইব এখনো করো নাই, তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, কারণ লাইক সাবস্ক্রাইব ছাড়া তোমাদেরকে গিভওয়ে নেওয়া হবে না।
ওকে মুরগি ভাই প্লিজ অ্যাড। ওকে ভাইয়া অ্যাড করবো, একটু ওয়েট করো ভাইয়া, একটু ওয়েট করো ভাইয়া, গিভওয়ে কাস্টম দিব তো, একটু ওয়েট করো। গাইস পাসওয়ার্ড হচ্ছে ওয়ান এবং বেটার রয়েল। যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, না হলে কিন্তু গিভওয়ে নেওয়া হবে না। ওকে ভাইয়া অ্যাড করবো, একটু ওয়েট করো ভাইয়া, একটু ওয়েট করো, গিভওয়েটা শেষ করি। ওকে গাইস, যারা এখনো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, না হলে গিভওয়ে নেওয়া হবে না গাইস। একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবগুলা মোটামুটি সব হয়ে গেছে। ওকে ফার্স্টে একটা টেস্ট কাস্টম খেলে এরপর গিভওয়ে যাব। ফার্স্টে টেস্ট কাস্টম, এরপর গিভওয়ে চলে যাব। গাইস পাসওয়ার্ড কিন্তু হচ্ছে ওয়ান। টেস্ট কাস্টমের পর কিন্তু গিভওয়ে চলে যাব। যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব কমপ্লিট করো, পাঁচ সাবস্ক্রাইব কমপ্লিট করো, তিনশো পাঁচটা কমপ্লিট করে দাও গাইস। তাড়াতাড়ি চলে আসো কাস্টমের মধ্যে। গাইস যারা যারা দেখতেছো এখনো লাইক এবং সাবস্ক্রাইব করো নাই, তিনশো পাঁচ সাবস্ক্রাইবার কমপ্লিট করো ফার্স্ট। গাইস যারা যারা খেলতে চাও ফার্স্ট।
এবং যারা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি পাঁচটা সাবস্ক্রাইব কমপ্লিট করো। যারা এখনো সাবস্ক্রাইব করো নাই লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। ওকে গাইস, আজকে কাস্টম দিব না, আইডি রিঅ্যাকশন দিব। ওকে গাইস, আইডি রিঅ্যাকশন কে কে নিতে চাও কমেন্টে জানাও। আইডি রিঅ্যাকশন কারা কারা নিতে চাও কমেন্টে জানাও। আইডি রিঅ্যাকশন দিব গাইস, রিঅ্যাকশন দিব। ওকে, আইডি রিঅ্যাকশন কার কার দরকার আছে একটু কমেন্টে জানতে চাই। আমি আইডি রিঅ্যাকশন দেওয়া স্টার্ট দিব এখন। গাইস যারা এখনো লাইক এবং সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইবটা করো আগে ফার্স্ট। এবং আইডি রিঅ্যাকশন কার কার দরকার? আইডি রিঅ্যাকশন কার কার দরকার গাইস তাড়াতাড়ি করো। কি রে ভাই, আইডি রিঅ্যাকশন কারো দরকার নাই? আইডি রিঅ্যাকশন নাই। ভাই আইডি রিঅ্যাকশন দিতে আসলাম, আইডি রিঅ্যাকশন কারো দরকার নাই। বলো কি রে ভাই, কিক দিল কেন? ওকে, একজন ভাইয়া আইডি পাঠাইছে, তার আইডিতে রিঅ্যাকশন দিতে হবে। ওকে, আবার তবে আবার দাও। হুম, পঁচিশ বারো ছত্রিশ, পঁচিশ বারো ছত্রিশ দশ পঁয়ষট্টি। Okay guys, ও ভাই সেই রিফাত যিশু লেভেল হচ্ছে উনাশি এবং সিএস র্যাঙ্কের রিজিয়নে ওয়ান নাম্বার ভাই, এবং ছত্রিশ হাজার লাইক বর্তমানে আছে তার। সের একটা আইডি। তাই যারা এখনো লাইক এবং সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইবটা ফার্স্টে করো। এবং বিআরে আছে মাস্টার ওয়ান স্টার। ওকে, রিজিয়নের ওয়ান নাম্বার প্লেয়ার, মোটামুটি ভালো। নামটা কি তাহলে তো আমরা তাকে দেখবো। ওকে গাইস, এই যে ভাই, ওকে এমনি আমরা পাই যাবো, নো প্রবলেম। ভালো খেলে ছেলেটা। ওকে, আর কার কার আইডি রিয়েকশন দরকার আছে গাইস? আইডি রিয়েকশন কার কার দরকার? এরপর কিন্তু গিভওয়ে চলে যাব। ফার্স্টে তিনশো পাঁচটা সাবস্ক্রাইব কমপ্লিট করো, তারপর আবার রিয়েকশন দিচ্ছি। রিয়েকশন দিব গাইস তাড়াতাড়ি ফার্স্ট। ভাই কি হয়েছে তোমাদের, একটু তাড়াতাড়ি করো, আইডি রিয়েকশন দিব তো, একটু ফার্স্ট আইডি রিয়েকশন দিব, ফার্স্ট করো গাইস। আইডি রিয়েকশন দরকার আছে কার কার? ওকে গাইস, একটা গিভওয়ে কাস্টম করি। ওকে দাও তোমার ইউআইডি দাও ভাইয়া, আমি দিচ্ছি আইডি রিয়েকশন দিচ্ছি। না ভাইয়া ওয়ান বি ওয়ান এখন খেলবো না ভাইয়া, পরে। আচ্ছা গাইস তোমাদেরকে একটা কথা বলি। ওকে দেখো, এখানে আমি ডুও চাইলে আমার এখানে দেখায় না, আমি কিন্তু এমপি ফাইভে এমপি ফাইভ দাঁড়াও কোথায় গেল কোথায় গেল, আরে ভাই কোথায় গেল এটা? এই দেখো গাইস, দেখো সবাই দেখো, একটু ভালো করে দেখো। এই দেখো, এই দেখো ওয়েপনে ঠিক আছে তো? এই দেখো এমপি ফাইভে আমি, এই দেখো এমপি ফাইভে আটানব্বই নাম্বার আছি, কিন্তু আমাকে দেখাচ্ছে না, কি ব্যাপার এটা? এমপি ফাইভে তুমি আটানব্বই নাম্বার আছি ভাই, তাও দেখাচ্ছে না আমাকে ভাই, এটা কোনো কথা? Okay guys.
Double one. Okay, giveaway custom. Okay guys, হবে যে বেটার রয়েলে রিভাইভ হচ্ছে। ইয়েস। না ভাই, এখন ওয়ান বি ওয়ান খেলার মুড নেই ভাইয়া, পরে খেললে জানাবো ভাইয়া। এখন গিভওয়ের দিকে আছি আপাতত। গাইজ যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব এবং লাইক করো নাই, ফার্স্ট করো লাইক এবং সাবস্ক্রাইব। আজকে মন খারাপ। ওকে দাও গাইজ, চলে এসো ফার্স্ট, একদম ফার্স্ট চলে আসবা। পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান এবং রুম আইডি হচ্ছে এক আট পাঁচ নয় চার পাঁচ আট আট এক। চলে এসো, পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান। না ভাই, ওয়ান বি ওয়ান গিভওয়ে হবে না ভাইয়া। Pro gamer one two three, না ভাই আজকে হবে না ওয়ান বি ওয়ান, আজকে গিভওয়ে হবে, চলে এসো। গিভওয়ে হবে, চলে এসো। পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান ভাইয়া। যারা স্ট্রিম দেখতেছো লাইক এবং সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করো ভাই। এটা গিভওয়ে কাস্টম, চলে এসো, এখানে গিভওয়ে পাইলে পাইতে পারো। এবং যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, ফার্স্ট লাইক এন্ড সাবস্ক্রাইব। হবে হবে ভাই, এটা গিভওয়ে হবে, চলে আসো ফার্স্ট।
গাইস তাড়াতাড়ি আসো, ফার্স্ট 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 ফার্স্ট, একদম ফার্স্ট চলে এসো গিভওয়ে কাস্টমের জন্য, একদম first. Okay one v one আমি ভাই পারি না, তুমি বট। ওকে খেলবা ওয়ান বি ওয়ান, চলে আসো। ওয়ান বি ওয়ান খেললে চলে আসো। নাও টিম কোড দিছি, চলে আসো তাড়াতাড়ি, ফার্স্ট চলে আসো। ওয়ান বি ওয়ান খেললে চলে আসো। টিম কোড ওপেন করছি, টিম কোড হচ্ছে four sorry sorry four nine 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 double three. First first team code open করছি, ফার্স্ট চলে এসো। টিম কোড হচ্ছে five four triple nine double three, five four triple nine. এখনো যারা গাইজ সাবস্ক্রাইব এবং লাইক করো নাই, ফার্স্ট করো লাইক এবং সাবস্ক্রাইব। এবং টিম কোড ওপেন করছি, ওয়ান বি ওয়ান খেললে চলে আসো ফার্স্ট। কিরে ভাই এত দেরি হচ্ছে কেন? আমি টিম কোড অফ করে দিচ্ছি, না হলে টিম কোড অফ করে দিচ্ছি। ফার্স্ট আসো ভাই। কি রে ওয়ান বি ওয়ান খেলতে বলছো না কেউ একজন? ফার্স্ট চলে আসো। গাইস টিম কোড তো ওপেন করে দিছি, কিন্তু প্লেয়ার আসার তো নাম নাই। কি ব্যাপার, প্লেয়ার কোথায়? টিম কোড তো ওপেন করছি কখন? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট।
ভাই প্লেয়ার কোথায়? আমি তো বুঝতেছি না কিছু আগা মাথা। হুম হুম দুম দামা দুম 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 দামা। গাইস কি রে ভাই, ওয়ান ভি ওয়ান কাস্টম খেলবা না কেউ? খেললে ফার্স্ট আসো, না খেললে আমি অফ করে দিচ্ছি টিম কোড। এবং যারা এখনো সাবস্ক্রাইব লাইক দাও নাই, ফার্স্ট লাইক এবং সাবস্ক্রাইব।